শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, স্টুডেন্টস, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান এবং আজকে যারা আমার কন্টেন্ট দেখছেন সবাইকে আজকের দারুণ এপিসোডে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবথেকে আপ টু ডেট বিষয় সম্পর্কে জানবো। তার আগে একটা ইনফরমেশন আপনাদের সাথে বলে দিই যে পোষ্য কোটা যে ব্যাপারটা ছিল সেটা নিয়ে অনেক কনফ্লিক্ট হচ্ছে। সো রিসেন্টলি রাজশাহী বিশ্ববিদ্যালয় চারুকলার সহ আদার্স যে ইউনিটের পরীক্ষার যে ফর্ম ফিল আপটি আছে সেটা কিন্তু স্থগিত অবস্থায় আছে। আমি যখন ভিডিওটি রেকর্ড করছি সেই মুহূর্তের কথা বলছি, পরবর্তীতে হয়তো ব্যাপারগুলোকে অ্যাডজাস্ট করা হবে। তো পোষ্য কোটা হচ্ছে মূলত যারা ইউনিভার্সিটিতে কর্মরত আছেন, টিচার, বিভিন্ন ধরনের কর্মচারী, কর্মকর্তা, তাদের জন্য এই বিষয়টা। আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের MCQ plus drawing এক্সামে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্টস অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন। করাটা হয়েছে। তো মূলত ঘটনা যেটা দাঁড়ায় গিয়ে যে যখন কোনো ইন্ডিভিজুয়াল গ্রুপে আপনি পরীক্ষা দিচ্ছেন তখন সেই গ্রুপে যদি তাদের কোনো সন্তান বা ওই রিলেটেড কোনো পার্সন যদি ওই কোটায় যারা অ্যাপ্লাই করছে তারা যদি পরীক্ষা দেয়, তারা যদি অনেক কম স্কোর পায়, সাপোজ আপনি 80,000-এর সিরিয়ালে আছেন, 20,000-এর সিরিয়ালে আছেন, এমন যদি কেউ থাকে, দেন তারা কিন্তু চান্সটা একটু বেশি পায়, যার কারণে কিন্তু এই পোষ্য কোটার ঝামেলাটা রিসেন্টলি তৈরি হয়েছে। যাই হোক, আমরা আমাদের নির্ধারিত কন্টেন্টে ফিরে যাই, চলুন আমরা শুরু করি। ওভারঅল স্পেসিফিক জায়গায় আমাদের আজকে যে বিষয়টা সবার আগে জানতে হবে যে এক্স্যাক্টলি কোন ইউনিটের এক্সাম আসলে কবে অনুষ্ঠিত হচ্ছে। সো খেয়াল করে দেখেন যে আবেদনের সংশ্লিষ্ট বিভাগের যেই ইউনিটগুলোর এক্সাম আছে সেটা অনুষ্ঠিত হবে 12 তারিখ বি ইউনিটের এক্সাম, 19 তারিখ এ ইউনিটের এক্সাম আর 26 তারিখ সি ইউনিটের এক্সাম। প্রত্যেকটি ইউনিটের এক্সাম এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে। সো এপ্রিল মাসটা আপনারা আনলক করে ফেলেন Rajshahi University চারুকলার, Rajshahi University অন্যান্য ইউনিটের পরীক্ষার জন্য। সো আমাদের যেহেতু এই ইউনিট রয়েছে, এই ইউনিটে যেহেতু আপনাদের চারুকলার এমসিকিউ এক্সামটা অনুষ্ঠিত হয়, সো আমরা এই ইউনিটটাকে টার্গেট করছি, মানে 19 এপ্রিল আপনাদের টার্গেট করতে হবে।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্টস অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
হবে। প্রতিটি এক্সামের ভর্তি পরীক্ষার সময় হচ্ছে 11টা থেকে 12টা পর্যন্ত, 1 ঘন্টা। সো লাইক আপনাকে এই টাইমটা অবশ্যই ফোকাস করে উপস্থিত হয়ে যেতে হবে। দুই পর্যায়ে আবেদন আপনারা অলরেডি জানেন, প্রাইমারি আবেদন এবং তার পরবর্তীতে চূড়ান্ত আবেদন, যেটা অ্যাডমিট কার্ডের থ্রুতে কালেক্ট করতে হবে। ওভারঅল ইনফরমেশন এখানে যেটা শেয়ার করা আছে সেটা আমি একটু বলে দিই আপনাদের, যে আবেদনের যে প্রক্রিয়া বা প্রসেসটা আছে সেখানে মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞানে কারা কারা কীভাবে কি অ্যাপ্লাই করতে পারবে, চতুর্থ বিষয় সহ ন্যূনতম আপনারা যারা মানবিকে যারা অ্যাপ্লাই করবেন তাদের 7 থাকা লাগবে, আর বাণিজ্যতে 7 এবং সায়েন্স থেকে 8 থাকাটা খুবই কিন্তু জরুরি। অলরাইট, আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি জানবো, কোথায় কতটা সিটস আছে এবং কি কি সাবজেক্ট রয়েছে। একই সাথে হচ্ছে এই ইউনিটে যে চারুকলার এক্সামটা হবে এই রিলেটেড টুকটাক ব্যাপার। অলরাইট, সবাই খেয়াল করেন, এই ইউনিটে মোট 19 তারিখে যে এক্সামটা আছে, এখানে আপনাকে যদি আপনি চারুকলায় পরীক্ষা দিতে চান দেন আপনার টোটাল এখানে হচ্ছে চারুকলা অনুষদের সিটস যেটা আছে 120টি, এবং কী কী সাবজেক্ট আছে সেটা একটু সবাই খেয়াল করুন। চিত্রকলা, প্রাচ্যকলা, ছাপচিত্র মিলে একটি বিভাগ এবং মৃৎশিল্প, ভাস্কর্য মিলে একটি বিভাগ, গ্রাফিক ডিজাইন, কারুশিল্প এবং শিল্পকলার ইতিহাস মিলে একটি বিভাগ। এখানে কিন্তু সরাসরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। অনলাইনে চূড়ান্ত আবেদনের যে ফিটা আছে সেটাও আমরা কথাবার্তা বলে নেই। আপনারা যেখানে ফর্ম ফিল আপ করেন না কেন, এ ইউনিট, বি বা সি ইউনিট, এখানে সরাসরি আমরা এই ইউনিট নিয়ে যদি বলি আপনাকে 1200 টাকা প্লাস 120 টাকা 10% যে ভ্যাট চার্জ আছে সেটা দিতে হবে, মানে মোট আপনার কস্ট হচ্ছে 1320 টাকা। এবং যারা বি ইউনিটে এক্সাম দিবেন তাদের টোটাল কস্ট দাঁড়াবে 1100 টাকা, এবং যারা সি ইউনিটে এক্সাম দিবেন মানে বিজ্ঞান ইউনিটে তাদের হচ্ছে 1320 টাকা পে করতে হবে। আমরা এবার সিট সম্পর্কে জানলাম, মোটামুটি কোথায় কত কি সাবজেক্ট আছে সে সম্পর্কেও জানলাম। প্রাইমারি রেজিস্ট্রেশন ফি হচ্ছে আপনাদের 55 টাকা, এবং আপনি যখন চূড়ান্ত আবেদন করবেন তখন আপনাকে নির্ধারিত ফি প্রদান করতে হবে, অলরেডি আমরা ডিসকাশন করেছি। এবার আমরা ইউনিট ওয়াইজের কিছু ব্যাপার স্যাপার জেনে নেই, সবাই একটু খেয়াল করেন। এখানে যারা নাট্যকলা বা সঙ্গীতে পরীক্ষা দিতে চাচ্ছেন তারা কিন্তু এই ইউনিটে পরীক্ষা দিবেন, এটা কলা অনুষদের আন্ডারে দুইটা ইন্ডিভিজুয়াল সাবজেক্ট। সো চলুন আমরা একটু ইনডেপথ কথাবার্তা বলি যে এই যে ওভারঅল আপনাদের চারুকলার অ্যাডমিশন টেস্টে যে এমসিকিউর যে ব্যাপার স্যাপার আছে, এখানে পাস কততে ওভারঅল স্কোর মানবন্টনটা আসলে কীভাবে কি থাকতেছে যারা এই ইউনিট থেকে পরীক্ষা দিবেন নির্ধারিত 19 তারিখে। সো খেয়াল করেন সবাই, এখানে আপনাদের খুবই সুস্পষ্টভাবে দেওয়া আছে 24-25 সেশনে এমসিকিউ যারা সঙ্গীত, নাট্যকলা, চিত্রকলা, প্রাচ্যকলা, ছাপচিত্র, মৃৎশিল্প, গ্রাফিক্স ডিজাইন এবং কারুশিল্প, শিল্পকলার ইতিহাস বিভাগে পরীক্ষা দিবেন তাদের ব্যবহারিক পরীক্ষা 100 মার্কসের অনুষ্ঠিত হবে। সো ব্যবহারিক পরীক্ষার পাস মার্কস হচ্ছে 40। খুবই সিম্পলিফাইড ওয়েতে এখানে কিন্তু বলে দেওয়া আছে আপনাদের টোটাল 100 মার্কসের ড্রয়িং এক্সামটি অনুষ্ঠিত হচ্ছে। এই ইউনিটে এমসিকিউ পরীক্ষার ফল প্রকাশ করা হবে 3 দিনের মধ্যে। সঙ্গীত, নাট্যকলা, চিত্রকলা, প্রাচ্যকলা, ছাপচিত্র, মৃৎশিল্প, ভাস্কর্য, শিল্পকলার ইতিহাস বিভাগের ভর্তিচ্ছুদের প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার অংশগ্রহণের জন্য অনলাইন বিষয়ভিত্তিক ফর্ম পূরণ করতে হবে। নির্দিষ্ট সময়ে বিষয়ভিত্তিক ফর্ম পূরণ না করলে উল্লিখিত বিভাগগুলো ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করার সুযোগ থাকবে না। উল্লিখিত বিভাগগুলি ব্যবহারিক পরীক্ষা এবং ইংরেজি বিভাগের লিখিত পরীক্ষার এমসিকিউ পরীক্ষার ফল প্রকাশের 10 দিনের মধ্যে অনুষ্ঠিত হবে। সো বুঝতেই পারতেছেন যে আপনাদের ওভারঅল যে এক্সামটা আছে তার 10 ডেজের ভিতরে আপনাকে এখানে সরাসরি কিন্তু এক্সামটা দিতে পারবেন এবং 3 দিনের ভিতরে আপনাকে সরাসরি অনলাইন থ্রুতে রেজিস্ট্রেশন করতে হবে। এই ইউনিটের যে বিভাগগুলো আছে সেখানে এমসিকিউ প্রশ্ন ক, খ, গ এই তিনটি অংশে হবে। সো পরীক্ষার মানবন্টনের যে নিয়মাবলী আছে সেগুলো আমরা একটু দেখে নিই। এখানে বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান রিলেটেড টোটাল কোয়েশ্চেন থাকবে 80টি। বিষয়ভিত্তিক কোয়েশ্চেন বাংলা থেকে আসবে 28টি, ইংরেজি থেকে আসবে 28টি এবং সাধারণ জ্ঞান থেকে আসবে 24টি। সো 28 বাংলা ইংলিশে ইন্ডিভিজুয়ালি স্কোর হচ্ছে 35 এবং সাধারণ জ্ঞানে ইন্ডিভিজুয়ালি স্কোর হচ্ছে 30। সো এমসিকিউ পরীক্ষার প্রতিটি 4টি ভুলের জন্য 1 মার্কস করে কাটা যাবে। সো বুঝতেই পারছেন যে প্রতিটি 4টি ভুলে 1 মার্কস করে যেহেতু কাটা যাচ্ছে, সেখানে আপনার কীভাবে নেগেটিভ মার্কিংটা আসতেছে। প্রাথমিক আবেদনের ক্ষেত্রে এই ইউনিটের পরীক্ষার জন্য বাছাইকৃত 55% মানবিক, 45% ব্যতীত শাখা নেওয়া হবে এবং তবে বিজ্ঞান ও বাণিজ্য সহ আবেদন না করতে পারলে তা মানবিক শাখা থেকে পূরণ করতে হবে। এই ইউনিট বা কলা অনুষদের যে সাবজেক্টগুলো আছে এখানে দেখেন ওভারঅল কিন্তু আরেকটা ব্যাপার সরাসরি দেওয়া রয়েছে। সো এটা আমাদের জন্য অত বেশি গুরুত্বপূর্ণ, আমাদের জন্য যা জরুরি ছিল সেটা আমরা অলরেডি জেনে ফেলেছি। এবার চলুন আমরা দেখে আসি যে বিষয়ভিত্তিক যে আসনগুলো আছে সেই ব্যাপারটা কেমন। অনেকে আসলে জানতে চায় যে এই যে 120টা সিটস আছে আর চারুকলা অনুষদের আন্ডারে, এখানে মূলত যে সাবজেক্টগুলো আছে তার কোনটায় কতটা সিটস রয়েছে, এরকম একটা ব্যাপার কিন্তু অনেকে আসলে জানতে চায়। সো খেয়াল করেন সবাই, কলা অনুষদের ভেতরে সরাসরি সঙ্গীতের সিট সংখ্যা রয়েছে 30টি এবং সঙ্গীতের পাশাপাশি নাট্যকলার সিট সংখ্যা রয়েছে 15টি এবং সঙ্গীতের সিট সংখ্যা রয়েছে 30টি। এবং আমরা যদি চারুকলা রিলেটেড বিষয়ের কথাবার্তা বলি সেক্ষেত্রে কোনটায় কতটা সিটস আছে এটা আমরা একটু দেখে নিই। চারুকলা অনুষদের ভেতর চিত্রকলা, প্রাচ্যকলা এবং ছাপচিত্র বিভাগের সিট সংখ্যা রয়েছে 45টি, মৃৎশিল্প ও ভাস্কর্যের সিট সংখ্যা রয়েছে 30টি এবং গ্রাফিক্স ডিজাইন, কারুশিল্প এবং শিল্পকলার ইতিহাসের সিট সংখ্যা রয়েছে মোট 45টি। সো খুব সিম্পলিফাইড ওয়েতে আপনারা বুঝতে পারছেন যে এখানে কিন্তু খুব ক্লিয়ারিফাই ওয়েতে নির্দেশনা আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখানে লাগে একটা কমন কোয়েশ্চেন সবার জন্য থেকে যায় যে আসলে এই যে এক্সাম টাইমটা আছে বা ওভারঅল ব্যাপারটা আছে এটা আসলে কীভাবে কি কার্যকারিতা হয় বা কীভাবে আপনারা এমসিকিউ পড়ে। সো ডিয়ার ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। হোপফুলি আপনারা বিষয়টা সম্পর্কে ক্ল্যারিফাই ওয়েতে বুঝতে পারলেন যে কবে কি এক্সামের ডেট বা বিষয়গুলো থাকতেছে। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। কমেন্ট বক্সে জানান ভিডিওটি কেমন লাগলো। আমাদের কোর্স জয়েন করে ফেলুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।